শিক্ষার্থীদের পড়াশোনা উৎসাহ বৃদ্ধি এবং ভবিষ্যতে দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে সিলেট জেলা পরিষদের উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সিলেট জেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একশো চোদ্দ জন কৃতি শিক্ষার্থীর হাতে বৃত্তি তুলে দেওয়া হয়। সিলেট জেলা পরিষদের প্রশাসক ও অতিরিক্ত বিভাগীয় কমিশনার আশরাফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। তিনি বলেন, শিক্ষার্থীদের দক্ষতা, মানবিকতা ও মূল্যবোধ কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সরওয়ার আলম ও সিলেট সরকারি মহিলা কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর হায়াতুল ইসলাম আকুঞ্জি। স্বাগত বক্তব্য দেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সন্দীপ কুমার সিংহ।